নাই যে আমরা যুদ্ধ ঘোষণা করতাম বা আমরা তাদেরকে হেল্প করতে পারবো। আমরা এতটুকু করতে পারি, আল্লাহর দরবারে আমরা দোয়া করতে পারি। যাদের ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়েরা, আজকে আমরা দেখি যে এই মিডিয়াম দেখতেছি আমরা, ছোট ছোট বাচ্চারা একসঙ্গে দুইজন তিনজন খবর দিতেছে, আমাদের দুঃখ লাগে। আজকে আমাদের ছেলে মেয়েরা যদি আজকে চলে যেত আমরা কি করতাম? আমরা শুধু তাদের জন্য দোয়া করতাম। আমাদের মসজিদ মক্তবে জায়গা জায়গায় আপনার দোয়া মাহফিল করেন, দোয়া করেন তাদের জন্য, আর কিছু আমাদের নাই। আমরা ইমান, আমরা যে ইমানদের আমাদের মজবুত, আমরা তাদের জন্য দোয়া করতে পারি। যে আজকে দেখেন পণ্যটা আমরা বয়কট করতে পারি, তাদেরকে দোয়া করি, তারা আরো উপরে চলে যাবে। আমরা যে মুসলমান, আমরা যারা হিন্দু আছে বাংলাদেশে, আমরা তাদের জন্য কিছু করি নাই, তাদেরকে আমরা কোনো, আমরা ভাই হিসাবে আমরা দেখি, তাদেরকে দেখি, আমরা কোনো যুদ্ধ ঘোষণা করি নাই, তাদেরকে আমরা ভাই বলে গালি দিই নাই। আমরা যে আজকে এ বাংলা প্রিয় বিশ্ব মুসলমান যে জায়গায় আছে, আমরা সবাই লাঞ্ছিত বঞ্চিত। মুসলমান যে জায়গায় আছে, ইন্ডিয়া বলেন, যত জায়গায় মুসলমান আছে, আমরা মুসলমান খালি নির্যাতিত, আমাদের কোনো উপরে আমরা মাথা উঠাতে পারি না। কেন? আল্লাহ জানেন সবটা ভালো, আল্লাহ সব ভালো জানেন, আল্লাহ ভালো করবেন। সবাই ভালো থাকেন, দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন জনাব মোহাম্মদ মাওলানা আজকির মিয়া সাহেব। আজকির মিয়া সাহেবকে বক্তব্যের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই দেখতে পেরেছেন চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে ফিলিস্তিনের বর্বর নির্যাতনের প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলের জনতার একাংশ প্রিয় ব্যবসায়ী ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পেরেছেন ইতিমধ্যেই যারা ফেসবুক মিডিয়া দেখেন যে ফিলিস্তিনের শিশুদেরকে রক্ষা পায় নাই, যারা আমরা অতীতে দেখেছি হত্যা নির্যাতন গম ভাগ কর করে কেউ ক্ষমতায় থাকতে পারে না। ইসরায়েলের নেতা নিয়ে আর এই ইসরায়েলের বাড়িতে ইনশাআল্লাহ ক্ষমতায় থাকতে পারবে না। মুসলমানদের ইমানি দায়িত্ব হচ্ছে, আমাদের সবাই ইমানি দায়িত্ব হচ্ছে একটাই প্রতিবাদ করা। আমি ব্যবসায়ী মহলদেরকে আহ্বান করবো, আপনারা ইসরায়েলের পণ্য বেচা কিনা বন্ধ করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল প্রতিবাদ। এই ইসরায়েলের পণ্য যার যার দোকানে আছে প্রত্যেকের উচিত হলো এই ইসরায়েল পণ্য জনসম্মুখে রাস্তাঘাটে ঢেলে দিয়ে লাইভের মধ্যে সারা বিশ্বকে দেখাই দিবেন, আমরা ইসরায়েলের পণ্য ধরব না, চলব না। সম্মানিত উপস্থিতি, সময় অতি সংক্ষিপ্ত, কিছুক্ষণের পরে মাগরিবের আজান হয়ে যাবে। আমি ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাজারবাসী এবং এলাকার সকল ভাই বেরাদার, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সম্মতিত হয়েছি, আমাদের হয়তো ব্যক্তিগত কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমাদের দেশের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আজকে আমাদের যে মুসলমান ভাইদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা যদি নিজের ভাই বেরাদের মতন আমরা ভাবি, তাহলে মনে হয় যে আমরা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমরা মুসলমানরা। আপনারা কি বলেন? তাই আমি মনে করি আমাদের হয়তো যুদ্ধের সামর্থ্য নাই, হয়তো আমাদের তাদেরকে পরামর্শ দেওয়ার মতন আমাদের জ্ঞান নাই, কিন্তু মন থেকে ঘৃণা করার মতন আমাদের এখতিয়ার রয়েছে, ঠিক কিনা? তাই আমরা মনে করি আমাদের জায়গা থেকে, আমাদের অবস্থান থেকে যে যতটুকু পারি ইসরায়েলি পণ্য বয়কট করি এবং আমাদের মুসলমান ভাইদের জন্য মোনাজাত শেষে দোয়া করি, এটাই আমার কাম্য। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের চার নং ওয়ার্ড কর্তৃক যে আমাদের যে মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনের ভাইদের উপর যে বর্বর নির্যাতন, আক্রমণ, একের পর এক লাশ আমরা দেখতেই পাচ্ছি, তার প্রতিবাদে আজকের আমাদের সমাবেশ। আমি বেশি কিছু বলবো না, যেহেতু আমাদের সরাসরি কোনো কিছুর করার ক্ষমতা নাই কিংবা সাধ্য নাই, তো এই সুবাদে আমি আজকে টেবুনিয়াবাসীর যত ব্যবসায়িক বৃন্দ আছে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে যেন আমরা আজকের পর থেকে সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করি। আমরা যেন কোনো ইসরায়েলি পণ্য বিক্রি করা থেকে আমরা যেন সবাই যেন বিরত থাকি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন যে আমাদের মুসলমান ভাইদের ফিলিস্তিনি গাজার উপর ইসরায়েলের ইহুদি নাসারারা এইভাবে বারবার এক এক করে আক্রমণ করতে যাচ্ছে। তাই আমরা বাংলাদেশ থেকে কিছু করতে পারি নাই। আমরা এটাই হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা এখনো সময় আছে, তোমরা সাবধান হয়ে যাও। এখনো শাহজালালের তলোয়ার যদি একবার গর্জে ওঠে তাহলে তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আর তোমাদেরকে বলে দিতে চাই, যেভাবে ফেরাউন নমরুদ যেভাবে ধ্বংস হয়েছিল, ঠিক তেমন ভাবেই তোমরা ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, তোমাদের এই মুসলমানের উপর অন্যায় অত্যাচার তোমরা এখনো সময় আছে উঠিয়ে নাও। আর যদি আমাদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে ডাক দেন, আমরা সকলেই হাতে হাত রেখে যেন জিহাদের ময়দানে আমরা প্রস্তুত হইতে পারি, এই আশা অত্যন্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফিলিস্তিনি হত্যার প্রতিবাদে যারা যারা এই আয়োজনটি করেছে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা বর্তমানে যে পরিস্থিতির সাথে লড়াই করছি তাদের পাশে আমাদের পক্ষে দাঁড়ানো সম্ভব না। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দু হাত পেতে দোয়া করতে পারি, এ আল্লাহ আমাদের এই মুসলিম ভাইদেরকে, আমাদের এই মুসলিম বোনদেরকে আপনি হেফাজত করেন। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, প্রতিবাদের ভাষা এখানে প্রত্যেকটি লোকের ভাষা থেকে বেরিয়ে আসছে। আমি আমার তেমুনিয়াবাসী ব্যবসায়িক ভাইদেরকে বিনত আহ্বান করব, আপনাদের রিজিকের মালিক আল্লাহ একভাবে না একভাবে আপনাদের ব্যবসাকে প্রতিষ্ঠিত করে দিবেন। তাই আমি ছোট ভাই হিসেবে আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি পণ্য থেকে আপনারা বিরত থাকবেন। তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الذين يقاتلون في سبيل الله।
সম্মানিত উপস্থিতি, অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। অনেক কথাই বলার আছে, কিন্তু বলার মতন সময় এবং সুযোগ আমাদের হাতে নাই। ফিলিস্তিনের সমস্যা আমাদের এটা সার্বিক শুধু সমস্যা না, এটা আমাদের ব্যক্তিগত সমস্যা। কারণ ফিলিস্তিনের সাথে জড়িত আছে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যে কেবলায় আপনার আমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা হায়াতুন নবী জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কেবলা হিসেবে গ্রহণ করেছিলেন। সেই কেবলা এটা মুসলমানদের সম্পদ, মুসলমানদের সম্পদ মুসলমানদের হাত ছাড়া হয়ে যাবে, এটা কোনো সমষ্টিগত সমস্যা নয়, এটা আমার ব্যক্তিগত সমস্যা। সুতরাং এই নেতানিয়াহু চক্রান্ত করে আমেরিকার আশ্রয়ে সে সারা পৃথিবীতে আজকে ত্রাসের সৃষ্টি করছে। একজনের মাধ্যমে যদি এত বড় ত্রাস হইতে পারে, আজকে আমরা মুসলমান সাতান্নটা রাষ্ট্র। তাই আমি শুধু প্রতিবাদের মাধ্যমে, এখানেই প্রতিবাদ সীমাবদ্ধ থাকবে না, আমাদের অন্তর।